গুড আফটারনুন বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো। আর আজকে হলো সোমবার, এখন বেলা বারোটা বাজে। তো সকাল থেকে ব্লগটা শুরু করতে পারিনি, কারণ অর্জুনকে পড়াতে হয়েছে। পাঁচটার সময় ঘুম থেকে উঠেছিলাম, সেই সময় কিছু টুকটাক কাজকর্ম সেরে অর্জুনকে সাড়ে ছটার সময় ডেকে দিলাম। তারপরে অর্জুনকে পড়তে বসালাম, সাড়ে ছটা থেকে সাড়ে আটটা অবধি অর্জুনকে পড়ালাম। মানে পড়ানো তো না, বক বক করা, এত বকতে হয়েছে আমার মুখটা পুরো ব্যথা হয়ে গেছে। টানা দু ঘন্টা ওকে পড়ালাম, তারপরে করলাম ও তারপর জামা কাপড় কাচতে গেলাম। জামা কাপড় ওই সকালবেলায় ভিজিয়ে রেখেছিলাম, তা সাড়ে আটটার সময় জামা কাপড় সব কাচতে গেলাম। এক গামলা জামা কাপড় ধোয়া কাচা করলাম, কিন্তু সেগুলো মেলা হয়নি, সকাল থেকেই বৃষ্টি হচ্ছে, তো ওই জন্য ওগুলো সব বাথরুমেই রয়েছে। পরে আমি রাতের বেলার দিকে তিনতলা ছাদে গিয়ে মেলে দেবো, এখন আর আমার ছাদে যেতে ইচ্ছে করছে না, পরে তিনতলা ছাদে মেলে দেবো। তো সাড়ে আটটা থেকে আবার কৃপা অর্জুনকে পড়াতে শুরু করেছে। কৃপাকে বললাম যে এবার তুই পড়া। তো আজকে আর সকালের দিকে টিফিন বানানো হয়নি, অর্জুনকে ওই পড়ানো হয়েছে, তো ওই জন্য আর টিফিন করা মানে টিফিন বানানো হয়নি, ওকে বিস্কুট খাইয়েই পাঠিয়ে দিয়েছি। তো অর্জুন চলে যাওয়ার পরে আমি স্নান টান সেরে রান্না করে নিলাম, রান্নাটাও হয়ে গেছে। তো অনেকক্ষণ ধরেই ভাবছি যে ব্লগটা শুরু করব, মানে অর্জুন স্কুলে যাওয়ার পর থেকে ভাবছি যে এখন ব্লগটা শুরু করব, সে আর হয়নি। ওই একটার পর একটা কাজ শুধু করেই যাচ্ছি। ঘরে সেরকম কিছু সবজিপাতি ছিল না, বাজার নিয়ে এসছে, একদিকে রান্না করছি একদিকে কাটাকুটি করছি, এই করে রান্নাটা কমপ্লিট হয়েছে। রান্নাঘরও পরিষ্কার করে এসেছি, মানে রান্নাবান্নার কাজকর্ম সব কমপ্লিট। আর আমি যে কালকে রাতের বেলা দুটো বেনি করে শুয়েছি, তো সেই চুল মানে চুল বলছি আর কি, বেনি দুটো এখনও খোলা হয়নি। দেখো কীরকম অবস্থা, আমার মাথায় এখনও চিরুনি দেইনি। তো এখন মাথায় চিরুনি দেবো আর একটু মুখে টোনার লাগাবো। এই রূপচর্চাগুলো এখন একটু করে নেই, তারপরে আবার ব্লগটা শুরু করব।
কী রান্না করেছি সেটা একটু তোমাদেরকে দেখিয়ে দেই। কুমড়োর ছক্কা করেছি, ঘি গরম মশলা দিয়ে এটা ঢাকা দিয়ে রেখেছি। এর মধ্যে কাঁচা ছোলাও দেওয়া হয়েছে। কালকে রাতের বেলা কাঁচা ছোলা ভিজিয়ে রেখেছিলাম, তো ঘি গরম মশলা দিয়েছি, তো সেই জন্য এটা একটু ঢাকা দিয়ে রাখলাম। এই মাত্রই আমার রান্নাটা কমপ্লিট হয়েছে। আর এখানে আছে লাউ শাক, করলা ভাজা, ডালের বড়া দিয়ে লাউ শাক করেছি। লাউ শাক আরেকটু ছিল, আমি একটু শুধু শুধু খেলাম, আর কৃপা ভাতের সাথে খেয়েছে। মূলো দিয়ে ডাল করলাম, মুগ ডাল, আর এটা হলো পনির। আজকে সোমবার, সেই জন্য সমস্ত কিছু নিরামিষ রান্নাবান্না।
এই ভিডিওটা আবার সন্ধ্যেবেলার দিকে করেছিলাম। অর্জুন পরীক্ষা দিয়ে বাড়িতে আসার পর খেয়ে দিয়ে একটু বিশ্রাম নিল, তারপর আবার আমি ওকে এই সাড়ে চারটা পাঁচটার দিকে পড়তে বসিয়ে দিয়েছি। আগামীকাল ওর জিওগ্রাফি পরীক্ষা। আজকে তো বাংলা পরীক্ষাটা হলো, তো কালকে হলো জিওগ্রাফি পরীক্ষা, সেটাই পড়াচ্ছিলাম আর ভাবছিলাম আজকে ব্লগটা শুরু না করলেও হতো। শনি রবি দুদিন বাংলা পড়াতে হয়েছে, যার জন্য মহালয়ার দিন ভালো করে ব্লগটা করতে পারিনি। আবার আজকেও দেখছি সেই একই অবস্থা, ওই জন্যই ভাবছি যে আজকের দিনে ব্লগটা না করলেও হতো।
তা যাই হোক, অর্জুন এখন পড়তে চলে গেছে। ওর সাতটার সময় পড়া ছিল, এতক্ষণ আমি ওকে পড়িয়েছিলাম। ও পড়তে যাওয়ার পরে আমি তারপরে এই ড্রেসিং টেবিলটাতে হাত দিলাম। ড্রেসিং টেবিলটা ডিপ ক্লিন করলাম, জিনিসপত্র সমস্ত কিছু নামিয়ে ভালো করে পরিষ্কার করলাম।
গুড মর্নিং বন্ধুরা, এখন সকাল সাড়ে ছটা বাজে। ঘুম থেকে উঠেছে ছটার সময়। ঘুম থেকে উঠে কয়েকটা জামা কাপড় ধুয়ে কেচে দিলাম, ওই অল্প কয়েকটা ছিল তো সেগুলো ধুয়ে দিলাম। তারপরে নিচে গেলাম, নিচের বাথরুমে ব্লিচিং পাউডার ছড়িয়ে রাখলাম, আর উপরের বেসিনে হারপিক মাখিয়ে রাখলাম। নিচের বেসিনটাও পরিষ্কার করতে হবে। নিচের বেসিনে আর হারপিক মাখাতে আমার খেয়াল ছিল না, আবার যখন নিচে যাব সেই সময় হারপিকটা মাখিয়ে রাখবো। তো এখন আর কি মাথায় তেল দেবো, আজকে মাথায় শ্যাম্পু করবো তো তেল দেবো। নিচে গিয়ে তেল নিয়ে এসেছি, এই যে এই তেলটা আর ভিটামিন ই ক্যাপসুল, এগুলো মিশিয়ে এখন মাথায় দেবো। তারপরে আবার কাজে কর্মে হাত দেবো। মাথায় তেলটা দিয়ে তো কিছুক্ষণ সময় রাখতে হবে, ওই জন্যই আগে আগে তেলটা মাথায় মেখে তারপরে কাজকর্ম করব। আর কালকে রাতের বেলা ড্রেসিং টেবিলটা ভালো করে গোছানো হয়নি। ড্রেসিং টেবিলের মধ্যে যা ছিল সেগুলো সব পরিষ্কার করে গুছিয়ে রেখেছি, কিন্তু আরও কিছু জিনিসপত্র আমার আছে সেগুলো অন্য জায়গায় ছিল, একটা ওই বাক্সর মধ্যে ছিল, তো ওগুলো অর্গানাইজ করা হয়নি। আর সব কিছুই হয়ে গেছে, ওগুলো এখনও ঠিক করে রাখিনি। অনেকগুলো কানের দুল, গলার সেট, নিজের হাতে বানানো জিনিসপত্র, না পারছি ফেলতে না পারছি রাখতে, এরকম অবস্থা। ওগুলো আর ব্যবহার করা যাবে না, কেমন যেন সব কালো কালো হয়ে গেছে।
তেলের সাথে শুধু ভিটামিন ই ক্যাপসুল মিশিয়ে এটা মাথায় লাগাবো। সেদিন তো কৃপা দারুণ একটা হেয়ার প্যাক মাথায় লাগিয়েছিল, তোমাদের সাথে শেয়ার করেছিলাম। তো ওই প্যাকটা আমার মাথায় লাগানোর ইচ্ছে ছিল, কিন্তু সেদিন তো শুক্রবার ছিল, ওর মধ্যে টক দই দেওয়া হয়েছিল, ওই কারণে আমি সেদিন ওই প্যাকটা আর মাথায় লাগাইনি। আজকেও খুব ব্যস্ত আছি, আজকে আর ওইসব বানানো হবে না। সেদিন যদি শুক্রবার না থাকতো তাহলে হয়তো ওই প্যাকটা আমার মাথায় দেয়া হতো। সারা বছরই তো বাড়িঘর পরিষ্কার করার কাজকর্ম কম বেশি করতে হয়, তো পুজোর সময়টাতে একটু বেশি বেশি করতে হয়। আজকে এই বেসিনটা পরিষ্কার করছি, তো এই বেসিন তো মাঝে মধ্যেই পরিষ্কার করা হয়, তোমাদের সাথে শেয়ারও করি। তো এই বেসিন, আয়না, তারপরে কর্নার র্যাক সমস্ত কিছু পরিষ্কার করব। তো হঠাৎ চোখ গেল বেসিনের পাশে যেন তো কালো দাগ পড়ে গেছে, মানে বেসিনের নিচের দিকটাতে। এই অর্গানাইজার বক্সটা ড্রেসিং টেবিলের উপরে থাকে, এটা গতকাল রাতে পরিষ্কার করা হয়নি, আমি এটা একটু আর কি জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম, আজকে এটা পরিষ্কার করে দিলাম। আর এই যে দেখো বেসিনের নিচের দিকটাতে এই জায়গাটাতে না আমি ডাস্টবিন রাখি, তো দেখো কেমন কালো দাগ পড়ে গেছে। ঘর মোছার মেয়েটা না এই সমস্ত জায়গাগুলো মোছে না, মানে ওই ডাস্টবিন সরিয়ে যে ভালো করে মুছবে সেটা করে না, যার জন্য এইখানে এরকম কালো দাগ পড়ে গেছে। নিচের বেসিনের নিচেও এরকম কিন্তু দাগ পড়ে গিয়েছিল, তো সেটা আমি পরিষ্কার করেছি এর মধ্যে একদিন। আজকে এই জায়গাটা পরিষ্কার করলাম। আর বাইরে তো বৃষ্টি হচ্ছে, পুজো চলে এসছে তো তাই বৃষ্টি দেখলে ভয় লাগে, পুজোর সময় তাহলে আনন্দ করা হবে না।
তো যাই হোক, আমি আবার চলে এসেছি নিচের রান্নাঘরে। তো দেখো রান্নাঘরের চিমনিটা আজকে পরিষ্কার করছি। দেখো চিমনিতে কত দাগ পড়ে গেছে। তো এগুলো আমি সব কেরোসিন দিয়ে তারপরে পরিষ্কার করলাম। আস্তে আস্তে একটু একটু করে অনেকটা সময় নিয়ে চিমনিটা পরিষ্কার করেছি। আর চিমনির যেটার মধ্যে তেল জমা হয় সেটাও আমি বাইরের কলতলা থেকে ওই কেরোসিন তেল দিয়ে ধুয়ে মেজে ঘরে নিয়ে এসেছি। তো সেই সব আর ভিডিও করা হয়নি, কারণ আজকে আমি প্রচুর কাজ করেছি আর তোমাদের সাথে পুরোটা আমি শেয়ার করতে পারিনি, কারণ অত কাজের মধ্যে থাকলে না তখন আর ভিডিওর দিকে মন থাকে না। এই যে দেখো এটার মধ্যে তেল জমা হয়, তো এটার যা বাজে অবস্থা হয়েছিল, তো এটা আমি ওই বাইরে থেকে ধুয়ে মেজে নিয়ে এসেছি। সারা গা থেকে কেরোসিনের গন্ধ আসছে। চিমনিটা সার্ভিসিং করা হয় না অনেক দিন, মাঝে মধ্যে তো এগুলো সার্ভিসিং করাতে হয়, তা না হলে না এগুলো ভালো থাকে না। তো দেখি পুজোর পর এটাকে আর কি সার্ভিসিং করাতে হবে। চিমনি পরিষ্কার করতে কিন্তু অনেকটাই কষ্ট হয়, কারণ হাত দুটো উঁচু করে তারপরে তো ওই চিমনিটা পরিষ্কার করতে হয়, তো হাত দুটো না ব্যথা হয়ে যায়। যাই হোক, আমার একটা বড় কাজ হয়ে গেল। উপর উপর থেকে কিন্তু চিমনিটা বেশ ভালো সুন্দর পরিষ্কার হয়েছে। এবার ভিতরের দিকটা ওই যারা আর কি সার্ভিসিং করবে ওরা সুন্দর করে আবার পরিষ্কার করে দেবে। আর এখন আমি আবার চলে এসেছি এই উপরের ঘরে। এখানে তো আমি হারপিক মাখিয়ে রেখে গিয়েছিলাম, তো সেটাই আবার পরিষ্কার করলাম। তারপর আজকে কলতলা পরিষ্কার করা হয়েছে।
এখন দশটা বাজে, শরীরে আর দিচ্ছে না, আর পাচ্ছি না। সকাল থেকে তো কত কিছু করলাম, তোমাদের সাথে তো অল্প একটু শেয়ার করেছি। তো সকাল থেকে এগুলো করতে করতে এখন আর আমার রান্নাবান্না কিছু করতে ইচ্ছে করছে না। বাথরুমটা পরিষ্কার করব সে তো আর আমি <clears throat> মানে কোনো এনার্জিই পাচ্ছি না বাথরুম পরিষ্কার করার। পৌনে নটার সময় রান্নাঘরে আসলাম, ওই সমস্ত কাজগুলো করে পৌনে নটার সময় রান্নাঘরে এসেছি। এসে তারপরে নাইটিটা না নাইটিটা পাল্টে তারপরে রান্নাঘরে আসলাম। এসে তারপর কি করলাম, অর্জুনের জন্য ম্যাগি বানালাম, ভাত বসালাম, দুপুরে রান্না আর কি বসিয়ে দিয়েছি। অর্জুনকে টিফিনে ম্যাগি দিলাম, ম্যাগি ম্যাগি করে তো কালকে থেকে মাথা খেয়ে নিচ্ছে। আর বরকে দিলাম দই, কলা, মুড়ি এগুলো মেখে দিলাম। ঘর মোছার মেয়েটাকে দিলাম কালকের ভাত তরকারি এগুলো গরম করে দিলাম। সবাইকে টিফিন দিলাম। কিপা খেয়েছে কেক বিস্কুট এসব খেয়েছে, ডিম সেদ্ধ খেয়েছে। পরেও ভাত খেয়ে নেবে, এই যে ভাত হয়ে গেছে এখনও ভাত খেয়ে নেবে। আর বরকে বলেছিলাম এই বাজার থেকে ছোট একটু মাছ, মানে ছোট টাইপের মাছ নিয়ে আসতে। তো আমার বর দুই রকমের মাছ নিয়ে আসছে, পার্শে মাছ আর হলো গিয়ে ভোলা মাছ। ভোলা মাছটা রান্না হয়ে গেছে, ডাঁটার শাক বসিয়ে দিয়েছি। কালকের একটুখানি লাউ শাক রেখে দিয়েছিলাম, তো সেটাও সেদ্ধ করছি। ওটা আলু দিয়ে সেদ্ধ করে নুন তেল দিয়ে মেখে খাবো, ওটা খেতে খুব ভালো লাগে। তো রান্না করার পরে তোমাদেরকে আর কি দেখাবো কী কী রান্না করেছি, এখন আর দেখাচ্ছি না। মানে ঘরের এত কাজকর্ম সেরে আমার না এত কিছু রান্না করতে ইচ্ছে করে না। শুধু শাক আর মাছ রান্না করার প্ল্যান ছিল, তো ওই যে দুই রকমের মাছ নিয়ে এসছে, এখন দুই রকমের মাছ রান্না করতে হবে। কালকে আবার বাড়ি চলে যাব, বাপের বাড়িতে যাব। তো ফ্রিজের মধ্যে মাছ রেখে দিলে আবার সেই কবে না কবে খাবো তার কোনো ঠিক নেই। তো ফ্রিজের মধ্যে যা সবজিপাতি আছে সেগুলো আর কি চেক করছে কি কি আছে না আছে। বাথরুম পরিষ্কার করার মতো এখন আর আমার এনার্জি নেই। আমি তো সেই সকালবেলা বাথরুমে ব্লিচিং পাউডার ছড়িয়ে রেখে এসেছি।
ওই ওই ব্লিচিং পাউডার তো জলে ধুয়েও গেছে, সবাই বারবার বাথরুমে গেছে না, ও জলের সাথে ব্লিচিং পাউডার চলেও গেছে। এই হয় অবস্থা, বুঝেছো? একদিক করতে গেলে আরেক দিক হয় না। আর আজকে একটু কাজের চাপটা বেশি নিয়েছি, তো রান্নাটা সেরে তারপরে বাথরুম দুটো পরিষ্কার করতে হবে, তারপর মাথায় শ্যাম্পু করব। এই সমস্ত কাজ করার মতো আমি মানে এনার্জি পাচ্ছি না এখন, এত খারাপ লাগছে। তারপর আবার টিফিন খাইনি, যাক হয়ে যাবে, একটা একটা করে তো গুছিয়ে নিচ্ছি। এই তো শাকটা হয়ে গেলে তারপরে ওই পার্শে মাছটা বসিয়ে দেবো। গতকালকে আমি যা রান্না করেছি সব কিছু একটু একটু রয়ে গেছে, তো সেগুলো সব ফ্রিজ থেকে বের করলাম, এগুলো এখন জাল দেব। তো দুপুরবেলা ওগুলো ওই আমাকেই খেতে হবে, ওরা কেউ খাবে না, আমাকেই খেতে হবে। এই কুমড়োর তরকারি, ডাল, এগুলো সব রয়ে গেছে। ওই শাক টাক তো ওকে দিয়ে দিয়েছি, গর্ভছাড় মেয়েটাকে, ওকে তো ওই ডাল কুমড়োর তরকারি এগুলো সবই দিয়েছে একটু একটু করে।
রান্না হয়ে গেছে। এই হলো ডাঁটার শাক, এটা হলো ভোলা মাছ। ভোলা মাছটা রান্না করেছি রসুন আর টমেটো দিয়ে, পেঁয়াজ ছিল না তাই পেঁয়াজ দিতে পারিনি, বেশি করে রসুন আর টমেটো দিয়ে গা মাখা করে রান্না করেছি। আর এটা হলো গিয়ে লাউ শাক আর আলু মাখা। একটুখানি লাউ শাক রেখে দিয়েছিলাম, তো সেটা সে মানে সেটার সাথে একটা আলু দিয়ে সেদ্ধ করে তেল লবণ দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে মেখে রাখলাম। এইভাবে এই লাউ শাক মাখা খেতে খুব ভালো লাগে। আর এই হলো গিয়ে পার্শে মাছ, এই যে সর্ষে বাটা দিয়ে রান্না করেছি পার্শে মাছ।
এবার ফ্রিজের তরকারি পাতিগুলো সব জাল দেবো, তারপরে খেয়ে দিয়ে যাবো বাথরুম পরিষ্কার করতে। এখন অবধি বাথরুম পরিষ্কার করা হয়নি, আমার এখন উপরে একদমই যেতে ইচ্ছা করছে না। নিচের বাথরুমটাও পরিষ্কার করতে হবে আর ওই ছাদের বাথরুমটা পরিষ্কার করতে হবে, কিন্তু তাও করতে হবে, ভালো লাগছে না। ওই সকালের দিকে আমি যখন আর কি কাজ করছিলাম ওই সময় আমার করা উচিত ছিল, কিন্তু এই যে এখানে না আসলে তো আবার রান্না বান্নাতে পিছিয়ে পড়বো, সবাই খাবে দাবে, ওই জন্য আবার এখানে আসতে হয়েছে। যাই হোক, বাথরুম টাথরুম পরিষ্কার করে স্নান করে তারপরে তোমাদের সাথে আবার কথা বলবো।
অর্জুনকে আজকে ভোরবেলাতে কৃপা পড়িয়েছিল, আর আমি এই সমস্ত কাজকর্মগুলো করেছি। আমি আর আজকে অর্জুনকে ভোরবেলার দিকে পড়াইনি। আর এই যে দেখো বেসিনের এই জায়গাটা, এই বেসিনের নিচের দিকটা কীরকম কালো হয়েছিল, সমস্ত কিছু ঘষে মেজে পরিষ্কার করে দিয়েছি। সাইডে এখনও একটু কালো দাগ পড়ে আছে, কিন্তু ওটা না কিছুতেই উঠছে না। বাড়ির এই সমস্ত ছোট ছোট কাজগুলোর কথা সবসময় সবাইকে বলাও যায় না, আর সবসময় আমাদের চোখেও পড়ে না। সবাই বাড়ির উপর উপর কাজগুলোকেই দেখতে পায়। তা যাই হোক, ড্রেসিং টেবিলটা যে গোছানো হয়েছিল সেটা তো আর তোমাদেরকে দেখানো হয়নি। এই দেখো ড্রেসিং টেবিলটা খুব সুন্দর করে আমি গুছিয়ে রেখেছি। আমি আলমারি, ড্রেসিং টেবিল এসবের মধ্যে না ঠেসে ঠেসে জিনিসপত্র রাখতে একদমই পছন্দ করি না।
তোমরা দেখো ড্রেসিং টেবিলটা কিন্তু বেশ ফাঁকা ফাঁকা আছে, এখনও আমি ড্রেসিং টেবিলের মধ্যে প্রচুর জিনিসপত্র রাখতে পারবো। ঠেসে ঠেসে জিনিসপত্র রাখলে না আমার নিজেরই মাথা খারাপ হয়ে যায়। একে তো আমি কোনো কিছুই খুঁজে পাই না, আর যখন আমি ড্রেসিং টেবিল বা আলমারি খুলে দেখি ওরকম ঠাসা ঠাসা জিনিসপত্র, তখন আমি বুঝতে পারি না যে আমি কি করব, কোনটা বের করব। ওই জন্য আমি সব সময় ড্রেসিং টেবিল, আলমারি এগুলো একটু ফাঁকা ফাঁকা রাখতেই পছন্দ করি। আর এই যে ঝাঁপিটা দেখতে পাচ্ছ, এই ঝাঁপিটা না এখানে রাখার পর আমার মনে হচ্ছে এই জায়গাটায় ঠিক ভালো লাগছে না, কিন্তু আপাততভাবে এটা এখন এখানেই থাকবে, কারণ এর মধ্যে না আমার ওই কানে গলার ওই সমস্ত সেটগুলো রয়েছে, ওগুলো পুজোর সময় পরবো, তো তাই এই ঝাঁপিটা এখন এখানেই থাক।
গুড মর্নিং বন্ধুরা, গতকালকে ব্লগটা আর করা হয়নি, গতকালকে overload কাজের চাপ নিয়েছে তো সেই জন্য আর লাস্টের দিকে আমার ব্লগ করার মতো এনার্জি ছিল না। তো কালকে ভিডিও আমি আপলোড করতে পারিনি, এডিট করা হয়ে গিয়েছিলো কিন্তু ভিডিওটাও আপলোড করতে পারলাম না, নেট কানেকশান ছিল না সেই জন্য। এখনও আমাদের বাড়িতে নেট নেই, কারণ আমি আজকে বাপের বাড়িতে চলে যাব, তো সেই জন্য আমরা নেট রিচার্জ করিনি। ওখানে দু তিন দিন থাকা হবে, ওখান থেকে এসে তারপরে নেট রিচার্জ করব। তো আমি ভাবছিলাম যে কালকে রাত নটার সময় আপলোড করব, তোমাদেরকে একটা কমিউনিটি পোস্টও দিয়েছিলাম, কিন্তু এই আমাদের এখানের এই দোকানটা না কালকে বন্ধ ছিল, মানে ওই যে দোকান থেকে আর কি নেট রিচার্জ করি, তো সেই দোকানটা বন্ধ ছিল, ওই জন্য আর করা হয়নি। তারপর ভাবলাম যে আজকে তো বাড়িতেই চলে যাচ্ছি, মানে বাপের বাড়িতে চলে যাচ্ছি, ওখান থেকে এসে তারপরে রিচার্জ করব। ওই কারণে গতকাল থেকে আমরা অন্ধকার জগতে আছি। এখনকার দিনে মোবাইলে যদি নেট কানেকশন না থাকে তাহলে সেটা অন্ধকার জগতেরই সমান। তো কোনো কিছু দেখতেও পাচ্ছি না, শুনতেও পাচ্ছি না, জানতেও পাচ্ছি না। পরশুদিন রাতে তো কলকাতায় খুব বৃষ্টি হয়েছে, কি অবস্থা, ওই কৃপার মোবাইলে একটু দেখছিলাম, কৃপা বলছিল, তো ওই সব দেখি মনটা এত খারাপ লাগছে। আর সত্যি মানে এই বছরটা না সব দিক দিয়ে দেখো কীরকম খারাপ যাচ্ছে। আমি ভাবতাম যে পঁচিশ সাল বোধহয় শুধু আমার জন্যই খারাপ, কিন্তু দেখছি না পঁচিশ সালটা দেশের জন্যও খারাপ। এই পঁচিশ সালে কত কিছু হলো, লাখ লাখ টাকা খরচা করে পুজো প্যান্ডেলগুলো করলো, সেগুলো এখন জলের তলায়। আর তার থেকে বড় কথা, আটজন না জানি দশজন কারেন্টে শক খেয়ে মারা গেছে। একবার ভাবো তো কী অবস্থা। আর এই পুজোর সময় মানুষরা মানে যারা আর কি দিন আনে দিন খায়, হ্যাঁ, তাদের এই সময়টাতে একটু ইনকাম করার আর কি সুযোগ, তো তাদের কি অবস্থা বলো তো। আর ওই কলকাতায় তো একটুখানি বৃষ্টি হলেই চার চারদিকে কীরকম জল উঠে যায়, আর সেই জল মানে কালো নোংরা জল, ড্রেনের জল। আমি দেখেছি তো, আমি ওই যাওয়া আসা করতাম ফ্ল্যাটে, তখন আমি দেখতাম মাঝে মধ্যে, তো তোমাদের সাথে আমি শেয়ার করতাম, কারণ আমাদের এখানে তো জল ওঠে না, আর ওদের ওখানে আমি ওরকম জল টল দেখে না মানে এক্সাইটমেন্টটা আমি সবসময় না ভিডিও করতাম, আর শুধু তাকিয়ে তাকিয়ে দেখতাম যে এই কী অবস্থা, এখানে মানুষ কী করে থাকে। সে যারা অফিসে যাচ্ছে তারা, মানে আমি আগের কথা বলছি, কালকের কথা বলছি না, সে যারা অফিসে যাচ্ছে তাদেরকে আমি দেখতাম ওই হাঁটু অবধি প্যান্টটাকে ফোল্ড করে নিয়ে কাঁধে ব্যাগ নিয়ে কোনো রকমে ওই জলের মধ্যে দিয়ে সাঁতার কেটে যাচ্ছে। ছেলেরাও মেয়েরাও সবাই দেখতাম ওইভাবেই যাচ্ছে, কারণ ওখান থেকে তো সবসময় ওই বাস অটো টোটো যাওয়া আসা করতে পারে না, অনেকটা রাস্তা ধরে মানুষ ওরকম নোংরা জলের মধ্যে হেঁটে হেঁটে যা যাওয়া আসা করছে। আর আমি ভাবতাম যে ওই ড্রেনের নোংরা জলের মধ্যে দিয়ে দেখো মানুষগুলো কত কষ্ট করে যাওয়া আসা করে, কি অবস্থা, এখানে মানুষ এখানে মানুষ কি করে থাকে। যাই হোক, আমার এই ভিডিওটা তো তোমরা অনেক পরে পাবে, কারণ আমার হাতে বেশ কয়েকটা ভিডিও রয়েছে, তার মধ্যে দেখো আমি ঠিক করে ভিডিও আপলোডও করতে পারছি না। আবার বাপের বাড়িতে যাব, সেখানে গিয়ে সেখানে আমার বাপের বাড়িতে তো নেট নেই, তো সেখানে গিয়েও আমার অসুবিধা হবে, সেখানে গিয়েও আমি ভিডিও কতদূর কী আপলোড করতে পারবো জানি না। তো মায়ের কাছে এটুকুই বলবো যাতে সব কিছু ভালোভাবে মিটে যায়, সবাই যেন সুস্থ থাকে, সবাই যেন ভালো থাকে, সবার যেন পুজোটা খুব ভালোভাবে কাটে। ঝড় বৃষ্টি খরা যাই হোক না কেন মানুষের যেন ক্ষতি না হয় সেইটাই চাই। দেখো প্রকৃতির সাথে তো আর আমরা পারবো না, ঝড় বৃষ্টি রোদ খরা যা হওয়ার সেটা হবেই, কিন্তু মানুষের যেন ক্ষতি না হয়, সবাই যেন সুস্থ থাকে, সবাই যেন ভালো থাকে। এই যে গতকালকে আট দশজন মারা গেল, তারা কি কেউ বুঝতে পেরেছে যে তাদের কালকে এইভাবে মৃত্যু হবে? তারা নিজেদের জীবিকার জন্য বাইরে বের হয়েছে আর বাড়িতে ফিরে গেল না। তো এরকম খারাপ সময় যেন আর কাউকে না দেখতে হয়, সবার যাতে পুজোটা ভালো কাটে সেটাই চাই। তো ব্লগটা এখন শেষ করছি, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার আগামীকাল দেখা হবে। টাটা বন্ধুরা।